ইসলামপুর প্রেসক্লাবের উদ্যোগে ইসলামপুর উপজেলা নির্বাহী অফিসারকে বিদায় সংবর্ধনা দেওয়া হয়।
এখানে যে অপূর্ণতাগুলা রয়ে গেল, সেগুলো সেখান থেকে পূর্ণতা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বদলিজনিত কারণে ইসলামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও তৌহিদুর রহমানকে বিদায় সংবর্ধনা দিয়েছে ইসলামপুর প্রেস ক্লাবে কর্মরত সাংবাদিকরা। মঙ্গলবার 2 ডিসেম্বর সকালে উপজেলা পরিষদের হলরুমে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। সংবর্ধনা অনুষ্ঠানে ইউএনও তৌহিদুর রহমান বলেন, গত এক বছর 2 মাসে আমি যে সময়টুকু পেয়েছি তার মধ্যে পৌরসভা সহ বিভিন্ন এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা বৃদ্ধি, বৃক্ষরোপণ, জলাবদ্ধতা নিরসন, পানি নিষ্কাশন ব্যবস্থা উন্নয়ন, রাস্তা সংস্কার, বিভিন্ন মোড়ে ডাস্টবিন স্থাপন, গ্রাম পুলিশদের বকেয়া বেতন পরিশোধ, স্পিডবোট সংস্কার, শিক্ষার্থীদের মাঝে ছাতা বিতরণ সহ শিক্ষার মানোন্নয়নে কাজ করেছি। অল্প সময়ের মধ্যে যতটা সম্ভব ভালো কাজ করার চেষ্টা করেছি। ইসলামপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক হাফিজ লিটনের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন ইসলামপুর প্রেস ক্লাবের সভাপতি মোরাদুজ্জামান, সাংবাদিক ফিরোজ খান লোহানী, খাদেমুল হক বাবুল, আব্দুল সামাদ, আবদুল্লাহ আল লোমান সহ প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ। সাংবাদিক নেতৃবৃন্দ ইউএনও এর কর্মদক্ষতা, আন্তরিকতা ও উন্নয়নমূলক কর্মকাণ্ডের প্রশংসা করেন এবং তার ভবিষ্যৎ কর্মজীবনের সাফল্য কামনা করেন।
ফুটবল, ব্যাডমিন্টন, অনেক ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়েছে। একদিনেই সম্ভবত 165টা ফুটবল বিতরণ করা হয়েছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এসে নিয়ে গেছে। ছাতা বিতরণ করা হয়েছে।
আপনারা দেখছেন অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যম info BD 24।